আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এটা হলো আমির হামজার রাদিয়াল্লাহু তাআলার কবর, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। তবে এখানে একটা দিক নির্দেশনা দেওয়া আছে, যারা কবর পূজারী তারা অথচ দেখতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমে কবর জিয়ারত করা নিষেধ করছে, পরে আবার এটাকে জিয়ারত করার জন্য বলছিল যে অন্তত পরকালকে স্মরণ করবে, এই জন্য আবার কবর জিয়ারতকে বৈধ করছে। তবে বরকতের উদ্দেশ্যে কবরের মাটি কবর স্পর্শ করে বা কবর আল্লাহর কাছে কিছু চাওয়া, এটা বেদাত, এটা একটা শিরক। দেখুন কত সুন্দর করে এখানে লিখে দিচ্ছে। যারা আসলে কবর পূজারী ওদেরকে দেখার একটা বিষয় আছে এখানে। এটা হলো ওহুদ পাহাড়, কত সুন্দর, কত হাজার হাজার হাজিরা এখানে আসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আপন প্রিয় চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার এখানে রোজা শরীফ এখানে। দেখুন দূর থেকে সবাই দাঁড়িয়ে যার যার বাসাতে বা যে যেভাবে পারছে ওভাবে কবরবাসীর জন্য দোয়া করতেছে। তবে বিশেষ কোনো দাঁড়িয়ে বা বিশেষভাবে ওভাবে কোনো কিছু আসলে করা হয় না, এখানেও হয় না। নবীজির পাশে যে জান্নাতুল বাকি আছে ওখানেও আসলে হয় না, ওখানেও অনেক সাহাবীরা আছে। যাই হোক, এটা একটা শর্ট ভিডিও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা আমির হামজার এই কবরটা দেখতে আসছি আজকে। আমি আরও আসছি আজকে, আমাদের যারা আছে আমরা একসাথে যারা কাজ করি ওনাদেরকে নিয়ে একটু ঘুরতে আসলাম ডিউটি শেষ করে। এখানে বিভিন্ন ভাষা দিয়ে ট্রান্সলেট করা আছে, যে দিক নির্দেশনা এগুলো দেওয়া আছে। এটা হলো উর্দুতে প্রথমটা, এটা হলো ইংরেজিতে, এটা হলো বাংলাতে। তো খুব সুন্দর করে দিক নির্দেশনা দিছে। আর এটা হলো হিন্দিতে। এটা কোন কোন ভাষাতে দেওয়া আছে, এটা ভাষার ল্যাঙ্গুয়েজটা এখানে দেওয়া আছে। আর এটা হলো, এটা কোন ভাষা I don't know, এটা কোন ভাষা আমি জানি না।
বিভিন্ন ভাষাতে, যদিও ইংরেজি মনে হয় কিন্তু ইংরেজি না, এগুলা বিভিন্ন ভাষাতে এগুলা ইয়ে করছে। এই তো আসলে একটা সুন্দর ঘ্রাণ আসতেছে। আমাদের বক্তা আদনান হুজুরে বলছিল যে আসলে এখানে আসলে একটা ঘ্রাণ আসে। আসলে বাস্তবে এখানে একটা ঘ্রাণ পাওয়া যাইতেছে, তবে এটা আতরের ঘ্রাণ হইতে পারে, আমার কাছে এরকমই মনে হয়েছে। তবে ঘ্রাণটা খুবই সুন্দর, এখন পাইতেছি, একটু বেশি পাইতেছি। যাই হোক, আসলে কথাটা সত্য, যারা এটা নিয়ে মতবাদ করে তারা আসে এখানে দাঁড়াক, অন্তত কতক্ষণ দাঁড়াক বা কতক্ষণ দোয়া কালাম পড়ুক, তারা বুঝতে পারবে। এখানে সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই মাহবুব, মাহবুব, এখানে একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, আপনি কি ঘ্রাণটা পাইতেছেন? ঘ্রাণটা পাইতেছেন কিনা?
হুম।
আমাদের ওই আদনান হুজুরে যখন একটা মাহফিলে একটা ওয়াজ বলছিল যে এখানে আসলে একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যাইতেছে, অনেক হুজুরে এটারে আবার বিভিন্ন রকমের ফতুয়া দেয়। বাস্তবে একটা ঘ্রাণ পাইতেছি, আপনি সঠিকভাবে পাইতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা ওই জায়গার মধ্যে পাইছি।
হ্যাঁ, এ হলো অবস্থা। তো আমি জানি না, হ হ হ হ, আমার কাছে এরকম মনে হইতেছে একটা ভালো একটা আতরের ঘ্রাণ।
এশকের গেরানের মতো এশকের, মানে এই গেরানটা সব সময় লাগে না, হঠাৎ আয়ে আবার কিছুক্ষণ পরে আবার আয়।
হ্যাঁ,
সাথে সাথে
আবার এখন পাইতেছি না আবার। ঠিক আছে, তো ঠিক আছে
আপনি যখন অনুভব করবেন এটা কাছে।
শাহরুখ, এই ওস্তাদ চলে আসছে। এখানে আমাদের সাথে কাজ করে এ হলো এক পাকিস্তানি ভাই, একসাথে আসছি। আর এও আমাদের সাথে কাজ করতো। আর এ হলো ওস্তাদ, এ হলো ওস্তাদ। আর ওরাও আমাদের বাঙালি ভাই সাদিক, এরা পাকিস্তানি, দুজন পাকিস্তানি, খুবই ভালো, আন্তরিক, অমায়িক আর কি।
যাই হোক, আসলে সৌভাগ্য মনে করি অন্তত ইসলামিক যে নিদর্শনগুলো আছে বা যে নবীজির সাহাবীগণের যে রোজাগুলো আছে বা যে মসজিদগুলো আছে অন্তত দেখতে পারি, এই জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া। আর আজকের দিনটা আসলে ভালো লাগতেছে যে প্রায় 2 বছর পর এইখানে আবার আসলাম, এসে কতক্ষণ সময় কাটালাম। তবে আমার কাছে বিষয়টা খুবই অদ্ভুত লাগে যে এখানে এই ঘ্রাণটা পাওয়া যায়। এই ঘ্রাণটা একদম আতরের ঘ্রাণের মতো, তবে আতরের না, অন্যরকম একটা ঘ্রাণ, তো খুবই ভালো লাগে। তো এটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে।
যারা আছেন মদিনাতে বা যারা আছেন মদিনার আশেপাশে অন্তত আসার চেষ্টা করবেন। মদিনা থেকে প্রায় 1 কিলো বা 1.5 কিলো হবে, এর বেশি হবে না এই জায়গাটা উহুদ পাহাড়। তো ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।